নিজের বৌদিকে মাথা কেটে খুন, কেন খুন করলো, কি বলছে বিমল? বাসন্তীর ভরতগড়ে নিজের বৌদিকে মাথা কেটে খুন করে এক হাতে কাটা মাথা ও এক হাতে কাটারি নিয়ে নিজেই পুলিশের কাছে ধরা দিতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল অভিযুক্ত বিমল। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও থানায় যাওয়ার আগে বিমলকে গ্রেপ্তার করে বাসন্তী থানার পুলিশ। কেন বৌদিকে খুন করলো, কি বলছে বিমল, চলুন আমরা বিস্তারিত দেখে নেব।
তো তুমি বৌদিকে খুন করলে কেন? হ্যাঁ হ্যাঁ, কি কারণে খুন করলে?
হ্যাঁ,
কি কারণে মুন্ডু কাটলে?
ওরা আজ 25-30 বছর চোরের বদনাম দিতে দিতে সেই জন্য আমার আর আমি নিজেকে ইয়ে করে রাখতে পারিনি বলে আমি।
মানে আপনার চোরে বদনাম দেয়?
হ্যাঁ হ্যাঁ, 30 বছর, 25-30 বছর ধরে চোরের বদনাম দিচ্ছে, তার জন্য আমি আর এই লাস্টে আমের চুরির বদনাম দিয়েছে, আমি আর সহ্য করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, কত বছর? 30-40 বছর ধরে তোমাদের সম্পত্তি নিয়ে কি গন্ডগোল কোনো?
হ্যাঁ, সম্পত্তি কোনো গণ্ডগোল না, ওই চাল চুরি, ধান চুরি, ওই মাছ চুরি।
আচ্ছা, তো এইভাবে বৌদির হচ্ছে মুন্ডু কেটে দিলে? হ্যাঁ, নৃশংসভাবে।
বহুবার মিটিং ডেকে বহুবার এ করেছি, কোনো ইয়ে হয় না।
আচ্ছা, তাই এই অস্ত্র কোথায় পেয়েছিলে, ধারালো অস্ত্র?
এই চোরের ওই আমি গাছ, নারকেল গাছ কাটতাম, সেই দা ওই
আচ্ছা, বৌদি কোথায় ছিল তখন?
মাঠে গরু বাঁধতে গিয়েছিল।
আচ্ছা, তখনই। আর তোমার সঙ্গে আর কেউ ছিল?
না, হ্যাঁ।
তুমি একা? চল চল চলো।